আসসালামু আলাইকুম। এটা একটা শর্ট ভিডিও, জাস্ট আমাদের গোয়েন্দার ভাষায় হচ্ছে যে একটা ইনফরমেশন যখন আসে, নাম্বার অফ ইনফরমেশন যে কনফার্ম হয় যে এই ঘটনাটা সত্য আছে, তখন দেখা যায় আরো নতুন কিছু ইনফরমেশন আসে, সেই ইনফরমেশন দিয়ে বলে the information is further confirmed. So আমি যে এর আগের ভিডিওতে বলেছিলাম যে যারা ওই যে 22 জনের লিস্ট যেটা বেরিয়েছিল, যারা গুম, খুন, ভোট ডাকাতি সহ অন্যান্য ক্যাপিটাল ক্রাইমের সাথে জড়িত এবং স্পেশালি র্যাব এবং ডিজিএফআই, সিটিআইবির সাথে জড়িত, এই গ্রুপটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে যে এই অ্যানার্কিটা চলতেছে, এই পার্টিটা হচ্ছে এটার পিছনে। আপনি যদি লিস্ট দেখেন, প্রত্যেকেই হচ্ছে সাইফুল আবেদিন, জেনারেল হামিদ, তারপরে মামুন খালেদ, এরা সব মানে জেনারেল আকবর, এই স্টেক হোল্ডাররা সব হচ্ছে এই লিস্টের মধ্যে আছে। এবং একটা জিনিস বুঝতে হবে যে যখন তারা দেখেছে যে আর কোনো উপায় নাই, সেনাপ্রধান দিয়ে এই গুমখুন কমিশনের উপর প্রেশার ক্রিয়েট করেছিল যাতে এই চিঠিটা উইথড্র হয়, এখন হচ্ছে না, তারা এই এনার্কির পথ বেছে নিয়েছে। তারা এবং ভারত এই সুযোগে এদেরকে কাজে লাগিয়ে, এদের কানেকশনগুলো কাজে লাগিয়ে এনার্কিটা করেছে। বাট অ্যাট প্রেজেন্ট আমি যেটা বুঝতে পারতেছি এবং কিছু ইনফরমেশন পেয়েছি, যে শুধু ফার্দার কনফার্ম হয়েছে যে হ্যাঁ, এরাই এর পিছনে আছে, এরাই এর পিছনে আছে। বাট বর্তমানে গোয়েন্দা সংস্থার একটা অংশ এটা হতে দিবে না এবং তারা এটার এগেনস্টে স্ট্রংলি কাজ করতেছে। এইটাই আমার কাছে তথ্য আছে। আরেকটা হচ্ছে বর্তমানে যে পাবলিকের যে রিয়াকশনটা দেখেছে, পাবলিক রিয়াক্টটা দেখে বুঝে গেছে যে তারা যতই উস্কানি দেখ, বাংলাদেশের মানুষ এই ধর্মীয় দাঙ্গা ফেসাদে কখনো দাঁড়াবে না। এবং আমি আবারও বলতেছি, স্ট্রংলি আমি বিশ্বাস করি বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায় আছে তারা 99% হচ্ছে তারা শান্তিকামী জনগণ। তারা কোনো দলের সাথে, ইসকন টুসকন এগুলোর সাথে জড়িত না, তারা এই উস্কানির সাথে জড়িত না। কিছু লোক পেইড এজেন্ট যারা আগেও আওয়ামী লীগের ফরে কাজ করতে, এবং আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতেছেন যে ইসকনের ফরে যে সমস্ত লোককে অ্যারেস্ট করা হচ্ছে সব হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আওয়ামী লীগের লোক। সো এখন এইটাই হচ্ছে আমাদের আশার কথা যে তারা, এবং আপনারা দেখবেন যে যে সমস্ত স্ট্রং অ্যাক্টিভিস্ট যারা অনলাইনে কাজ করেছে, তারা হঠাৎ করে দেখবেন যে সেনাবাহিনীর ফরে কথা বলতেছে, সেনা কি বলে, সেনাবাহিনী যাতে ক্ষমতা নেয়, এনার্কিটা শেষ হয়ে যাবে, এরকম ফরে কথা বলতেছে। That's just paid up information, compromised information. একটা জিনিস আপনি আবার মনে রাখবেন যে বাংলাদেশ সেনাবাহিনী যদি ক্ষমতা বা মার্শাল ল বা সেনা ক্ষমতা যেটাই নেই, যে প্রসেসেই নেই, সেটা হচ্ছে তখন কি হবে, সারা বাংলাদেশে সেনাবাহিনী ডিপ্লয়েড হবে। সারা বাংলাদেশে সেনাবাহিনী অলরেডি ডিপ্লয়েড আছে।
তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া, তাদের অলরেডি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, কিন্তু সেই তুলনায় আমরা শুধু ওই কিছু যারা ফ্যাসিস্টের সহযোগী সেনা উপর লেভেলের যারা ছিল তাদের অর্ডারের কারণে আমরা গ্রাউন্ডে দেখতেছি না। আমি সেনাবাহিনীতে নাম্বার অফ টাইম জরুরি অবস্থায় কাজ করেছি। এই অস্ত্র উদ্ধার থেকে শুরু করে 1-to-1 এর কাজ সেনাবাহিনী ডেপ্লয় হলে সব ক্লিয়ার হয়ে যায়, কিন্তু আমরা দেখতেছি যে সেনাবাহিনী মাদক, তারপরে আরো অন্যান্য blah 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 not related to this political situation ইয়ে করতেছে। সো আমাদের ওই জেনারেল গুলাকে এখনো জেনারেল ওয়াকার সরাচ্ছে না দেখে এই ক্রাইসিস। আবারও বলতেছি যে সেনা আইন যদি হয় এতে বেসিক্যালি কোনো চেঞ্জ হবে না। যে চেঞ্জটা সেনা আইন হয়ে যেটা হওয়ার কথা সেটা অলরেডি ডেপ্লয়েড আছে, অলরেডি আছে। সো এটার সাথে কোনো চেঞ্জ নাই, বাট আমরা জনগণ একসাথে ঐক্যবদ্ধ থাকবো যাতে কোনো দাঙ্গা ফেসাদ না হয়। ভারতের এই সমস্ত অশুভ প্রভাব যেগুলো আছে ওগুলো আজকে আমরা ক্লিয়ার হবো। আমি আশা করি গোয়েন্দা বাহিনীর যারা এখন কাজ করছেন তারা দেশের কথা চিন্তা করে এই অশুভ প্ল্যানটা যাতে সত্য পরিণত হয় তা দেখবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি যে চন্দন কুমার ধরকে চেনেন, আমার ধারণা আপনাদের অনেকে চিনবেন না। চন্দন কুমার ধর আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ নাম নয়, কিন্তু যদি আমি একটু ঘুরিয়ে বলি যে চিন্ময় কৃষ্ণ দাসকে চেনেন, তাহলে কিন্তু গত দুদিন ধরে যারা বিভিন্ন পত্রপত্রিকা নিউজ টিউজ পড়েন অথবা দেখেন টেলিভিশন নিউজ, তারা জানবেন যে চিন্ময় কৃষ্ণ দাস একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। গুরুত্বপূর্ণ ব্যক্তি এই কারণে তাকে কেন্দ্র করে এখন এদেশে নানা ধরনের আলোচনা সমালোচনার ডালপালা গজাচ্ছে, নানাজন নানা কথা বলছেন এবং খোদ ভারত তাকে কেন্দ্র করে একটা বিবৃতিও দিয়েছেন। কেন এত সব ঘটনা ঘটলো এবং এই ঘটনাগুলি কি জরুরি ছিল, এটা নিয়ে আমি আজকে দু একটা কথা আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করতে চাই যে আমার মনে কি চলছে, আমি এগুলো নিয়ে কি ভাবছি, এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আপনারা ভাববেন, আপনাদেরও নিজস্ব নিশ্চয়ই মতামত আছে, সেগুলো আপনারা শেয়ার করলে আমরা এটা নিয়ে পরে আলোচনাও করতে পারবো। বিষয়টা কি, উনি একজন হিন্দু ধর্মনেতা, ধর্মগুরু বলা যায় ওনাকে, বাংলাদেশের একজন হিন্দু ধর্মগুরু, সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র উনি, এবং তাছাড়া পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। এই দুটো হল ওনার পরিচয়। উনি কিছুদিন আগে ইসকন নামে যে প্রতিষ্ঠান আছে সেই ইসকনের উনি একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, কিন্তু ইসকন তাকে তাকে বহিষ্কার করেছে তার কর্মকাণ্ডের কারণে। কি কি কারণে সেটা আরো অনেক কাহিনী, অত কাহিনীতে যাচ্ছি না। এই চিন্ময় সাহেবকে নিয়ে বড় ঘটনাটা যেটা ঘটলো, আলোচনা যেটা ঘটেছে, সেটা সোমবার দিন উনি যখন ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন বিমানে করে, তখন এয়ারপোর্টে ওনাকে আটক করা হয়। আটক করা হয় কেন? ওনার বিরুদ্ধে একটা রাষ্ট্রবিরোধী মামলা আছে, সেই মামলার কথা বলি। এখন এই রাষ্ট্রবিরোধী মামলাটা কি সে প্রসঙ্গে আমি একটু পরে আসছি। রাষ্ট্রবিরোধী মামলার কারণে আটক করা হয় না, আটক করে মঙ্গলবার দিন ওনাকে চট্টগ্রামে আদালতে ওঠানো হয়। আদালতের বিচারক ওনার জামিন চাওয়া হয়, ওনার জামিন নামঞ্জুর করে ওনাকে জেলে পাঠিয়ে দেন। যখন ওনাকে জেলে পাঠিয়ে দেওয়ার রায় দেন, তখন যখন ওনাকে প্রিজন ভ্যানে করে জেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সামনে ওখানে ওনার ভক্ত, ওনার অনুসারী অথবা অনেকেই কারা ছিল, সবাই তো নিজের নামটা ওখানে বলে দেয়নি, তো প্রচুর লোক এটা নিয়ে নানা রকম হট্টগোল হয়, বাধা দেওয়ার চেষ্টা করে, মারামারি হয়। এবং এই মারামারির এক পর্যায়ে আদালত প্রাঙ্গণে ওখানে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যাও করা হয়। মজার ব্যাপার হলো যে এই চিন্ময় কৃষ্ণ দাসের আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে একটা আমাদের দেশের একটা প্রতিষ্ঠান বিবৃতি দিয়েছে। আসলে আমাদের দেশের না, ওই দেশের শাখা আমাদের এখানে আছে, ইন্টারন্যাশনাল এটা প্রতিষ্ঠানটা, তার নাম হলো International Society for Krishna Consciousness. এই হলো প্রতিষ্ঠানটার নাম। নামটা শুনে আপনার একটু অবাক হচ্ছে, এত বড় নাম, এটা কি? বাট এই প্রতিষ্ঠানটাকে আপনারা সবাই চিনেন, কারণ এই যে নামটা বললাম International Society for Krishna Consciousness, এর সংক্ষিপ্ত নাম হলো ইসকন। এই ইসকন কিন্তু ভারতের হস্তক্ষেপ চেয়ে একটা বিবৃতি দিয়েছে, এবং সেখানে ইসকন কি বলেছে? তারা বলেছে যে বাংলাদেশে ইসকনের গুরুত্বপূর্ণ নেতা এই চিন্ময় কৃষ্ণ দাস, তাকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। মজার ব্যাপার হলো এই তারা বিবৃতি দিয়েছে যখন, মানে সম্ভব এর আগে এই মাসেরই নভেম্বর মাসের 8 তারিখে তারা কিন্তু একটা সংবাদ সম্মেলন করে, ইসকন একটা সংবাদ সম্মেলন করে চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দিয়েছিল। মানে যাকে তারা অব্যাহতি দিয়েছিল তার জন্য এখন তারা ভারতকে হস্তক্ষেপ করার জন্য আহ্বান জানাচ্ছে, এবং তারা ভারতকে বলতেছে যে সেই লোকটা হলো আমাদের গুরুত্বপূর্ণ নেতা।
ভাবুন, এগুলো কি? এটা কি রাজনীতি নাকি একটা সমস্যা, একটা সংকটকে ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা অথবা ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা? এটাকে আপনি কিভাবে নেবেন? মজার ব্যাপার হলো, এই ইসকনের যে আহ্বান, এই আহ্বানে কিনা জানি না, ভারত কিন্তু সাড়া দিয়েছে। ভারত তাদের মানে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তার ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা কিন্তু নানা রকম কথা বলেছে এবং সেখানে তারা বলেছে যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর যে অব্যাহতভাবে বিভিন্ন রকম হামলা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, মূর্তি চুরি করা হচ্ছে, এই সমস্ত ঘটনার যারা নাকি মূল হোতা তাদেরকে ধরাছোঁয়ার বাইরে তারা রয়ে যাচ্ছে, তাদের কিছু করা হচ্ছে না। অথচ তারপরে তারা লিখেছে যে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি তুলে ধরা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনাটা দুর্ভাগ্যজনক, এটা তারা বলেছে। মানে এই ধরনের মানে একে যে মানে আটক করেছে চিন্ময় কৃষ্ণকে, এই জন্য তারা এই বিবৃতিটা দিয়েছে। এখন দেখুন, এই যে বিবৃতিটা ভারত দিল, এই বিবৃতিটাকে আপনি কিভাবে দেখছেন? আমাদের দেশের মধ্যে একজন হিন্দু ধর্মাবলম্বী লোককে, যার বিরুদ্ধে নাকি রাষ্ট্রদ্রোহিতার মামলা আছে, সেই মামলা নিয়ে আমরা পরে আলোচনা করছি, সেই মামলার জন্য কাউকে যদি আটক করা হয় তার জন্য ভারতকে বিবৃতি দিতে হচ্ছে কেন? আমাদের দেশের হিন্দুরা আক্রান্ত হচ্ছে এই মর্মে তারা যে অভিযোগটা করছে, সেই অভিযোগটা সত্য কি মিথ্যা এটা যাচাই করলেই তো হয়। আমাদের প্রধান উপদেষ্টা তো বলেছে যে আপনাদের সাংবাদিকদের পাঠান, আপনারা যাচাই করে দেখুন। যাচাই করে দেখলেই তো হয়। কে কি বলছে তার উপর নির্ভর করে এই যে অভিযোগের পর অভিযোগ করা হচ্ছে, এটা কেন? আমার না মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য ভারত যে উদ্বেগ প্রকাশ করে, এটা কেন? ভারত কি একটা হিন্দু রাষ্ট্র? আমার জানতে খুব ইচ্ছা করে, ওটা কি একটা হিন্দু রাষ্ট্র? না, তারা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। যে ভারত যদি নিজেকে ধর্মনিরপেক্ষ মনে করে, তাহলে আমাদের দেশে যদি যে কোনো মানুষের উপর যদি কোনো ধরনের নির্যাতন চলে, তার তো সেই জন্যই বিবৃতি দেওয়া উচিত। আচ্ছা ভাবেন তো, একটা কথা আমি তর্কের খাতিরে বলছি না, আপনাদের কথা মনে করে দিচ্ছি। পুরো জুলাই মাস আমাদের দেশের সাধারণ মানুষ আন্দোলন করেছে একটা স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, করে নাই? করেছে। সেই সময়ে প্রায় 2000 মানুষ নিহত হয়েছে, নিরীহ মানুষ নিহত হয়েছে, শিশু নিহত হয়েছে, জানলা বন্ধ করতে যে শিশু মাথায় গুলি খেয়ে মারা গেছে।
এই যে এত ঘটনা ঘটেছে, মানবাধিকার বিরোধী ঘটনা ঘটেছে, এই সমস্ত কোনো ঘটনায় ভারতকে রাষ্ট্রীয়ভাবে অথবা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কখনো কোনো ধরনের প্রতিবাদ অথবা উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে? আপনি মনে করতে পারেন সে 2000 লোকের জীবন জীবন না? তখন তারা কি বলেছে? এগুলি বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা। এখনো বাংলাদেশ কিন্তু বলছে যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা ঠিক কি বেঠিক সে আলোচনা আমরা করি পরে, কিন্তু এই গ্রেপ্তারের কারণেই ভারত যদি উদ্বিগ্ন হতে থাকে, এত বড় একটা রাষ্ট্রের, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্য এটা মানায়? ইসকন তাকে রিকোয়েস্ট করলো আর তারা পাঠানো শুরু করলো, এটা কি মানায় রে ভাই? আরেকটা জিনিস, এই তাকে মানে আপনার জামিন দেওয়া হলো কি হলো না, এটা নিয়ে মারামারি হয়ে একজন আইনজীবী মারা গেলেন, সেটা নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই। এবং এটাও দেখা গেছে এই আইনজীবী যে অলরেডি 30 জনকে গ্রেপ্তার করা হয়েছে, জানা যাচ্ছে এর মধ্যে নাকি দুজনের ছাত্রলীগের লোকজন আছে। এটা কেন কিভাবে হয়েছে এটা আমি আগেই কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কিন্তু একটা জিনিস বুঝতে আমি সবসময় বলি, যখন একটা অঘটন ঘটে না, দেখবেন যে লাভ হয় কার, ক্ষতি হয় কার। এই চিন্ময় দাসের এই ঘটনায়, গ্রেপ্তারের ঘটনায় ক্ষতি হয়েছে কার? ভাবমূর্তি ক্ষুণ্ণ হলে কার হয়েছে? আমাদের এই সরকারের হয়েছে। এই সরকারের ক্ষতি হলে কার লাভ হয়? মাথায় নিন আপনারা, বোঝার চেষ্টা করুন একবার। তো সেগুলো তো ভালো কোনো কাজ না রে ভাই। আমি আরেকটা কথা বলি, যে মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই মামলাটা কি ছিল বলেন তো? সে 5ই আগস্টের ঘটনার পরে, এই ছাত্র গণ অভ্যুত্থানের পরে এই ছাত্র জনতারা চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ের 0 পয়েন্টের স্তম্ভের উপর একটা জাতীয় পতাকা টাঙিয়ে দেয়। 25শে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লাল দিঘিতে যে সমাবেশ হয়, সেই সমাবেশে অনেক মানুষ যোগ দেয় এবং সেখানে বলা হচ্ছে যে ওই পতাকার উপর নাকি ইসকনের গেরুয়া রঙের একটা পতাকা উত্তোলন করা হয়। কি হয়েছে, কিভাবে হয়েছে, ওটার উপরে হয়েছে না কিভাবে, সেটা আমি দেখিনি, আমি জানিও না ঘটনাটা কিভাবে ঘটেছে। এবং এই ঘটনাটাকে রাষ্ট্রদ্রোহিতা হিসেবে বিবেচনা করে তারা এই লোকের বিরুদ্ধে মামলা করছে। এই পতাকা কি সে লোক উঠিয়েছে, অথবা লালদিঘির ময়দানে কি এই ভদ্রলোক, এই মানে চিন্ময় সাহেব কি বলেছিলেন যে ওই জাতীয় পতাকার উপরে একটা গেরুয়া পতাকা লাগিয়ে দিন, বলেছিল?
নিশ্চয়ই বলেনি, কেউ প্রমাণ করতে পারবে না বলেনি। যদি না বলে থাকেন তাহলে ওনার নামে মামলা হলো, ওনাকেই গ্রেপ্তার করতে হলো কেন? এই মামলাটা যিনি করেছিলেন তিনি কিন্তু একসময়, তার নাম ফিরোজ খান, তিনি বিএনপি করতেন। এই মামলা করার জন্য বিএনপি তাকে বহিষ্কার করে দেয়, এই মামলা তুমি কেন করলা, একটা সাম্প্রদায়িক সমস্যা হতে পারে। সেই মামলায় চিন্ময় দাসকে এখন গ্রেপ্তার করার প্রয়োজনটা কোথায় ছিল, এটা তো আমি বুঝতে পারি না। 31শে অক্টোবরে মামলা হয়েছে, সেই মামলার জন্য এতদিন পরে এসে তাকে গ্রেপ্তার করতে হবে কেন? হওয়াতে কি লাভ আমাদের? কে গ্রেপ্তার করার আদেশটা দিল এবং এতে কি লাভটা হলো? আমি মনে করি এই সমস্ত বিষয় খতিয়ে দেখা প্রয়োজন আছে। আমরা অনেক সময় বলি কিন্তু ঘোলা পানিতে মাছ শিকার করি। পানিটা কে ঘোলা করছে, কে মাছ শিকার করতে চায়, এর সুদূর প্রসারী প্রভাবটা কোন পর্যন্ত যেতে পারে, কেউ কি ভেবেছেন একবার? যারা সরকারে আছেন তারা বড় বড় কথাবার্তা বলেন, কিন্তু কথা বলার লোকের কোনো অভাব নেই। বিশেষ করে যে সমস্ত ছাত্র নেতারা আছেন গভর্নমেন্টে, তাদের যে সমস্ত রিয়াকশন আমি দেখছি, এই রিয়াকশনগুলো আমাকে আনন্দিত করছে না। আমি দেখেছি এর আগে একটা পত্রিকায় যে আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, উনি একটা মন্তব্য করেছেন। উনি বলেছেন যে চিন্ময় বাংলাদেশের সাম্প্রদায়িক বিভাজন তৈরির লক্ষ্যে বিভিন্ন সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আসলে কি তাই? মানে যখন একজন উপদেষ্টা কিছু একটা বলেন তাহলে কিন্তু খুব সতর্কতার সঙ্গে বলা উচিত যে তার এই বলার কি আফটার ইফেক্ট হতে পারে। এবং আরেকজন উপদেষ্টা আমাদের মিস্টার আসিফ, উনি কি বললেন? উনি গত মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে বলেছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপর যদি কোনো প্রকার হস্তক্ষেপ ও আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে। এবং তারপর সে বলছেন যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এই যে কথাগুলো, এই কথাগুলো কি কোনো প্রয়োজন আছে এই মুহূর্তে? এগুলো বলার মাধ্যমে সমস্যা কি আমাদের মিটবে নাকি বাড়বে? আমি কিন্তু বুঝতে পারি না। আমি সংশ্লিষ্ট সবাইকে বলবো, ভাই, যে ঘটনাটা এখন দেখছেন আপনারা, এটাই ঘটনা না, এর পেছনে আরো ঘটনা থাকতে পারে, অথবা এই ঘটনাকে কেন্দ্র করে আরো কিছু ঘটার অজুহাত কেউ কেউ কিন্তু খুঁজতে পারে। প্লিজ একটু সতর্ক হন, দেশটাকে আরো বেশি ঝামেলার মধ্যে ঢুকিয়ে দিয়ে না।